হুজুর সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন?
এই তোমাদের সাথে
মাদ্রাসা কোথায়?
এই আরিয়াবো।
এই কি বরপাড়ের দিকে? কি হাইটা যাবেন এখানে? আল্লাহ, ঘাইমা গেছেন রোদ্রে।
হ্যালো, না আটকে যাই।
আসেন, আমি যাচ্ছি ওদিকে, নামাই দিলাম একটু। কোনো টাকা টাকা নাই? শুনেন শুনেন শুনেন, রুটি খাচ্ছেন, সাথে কিছু নাই?
না
কিছু হইলে ভালো হয় না? আসেন, উঠেন, আমি নামাই দেবো না, আসেন।
না, আটকে যাই।
আরে টাকা লাগবে না, আসেন, আমি যাচ্ছি ওদিকে। শুনেন শুনেন, আপনি উঠে বসেন, সমস্যা নাই। আমি বরপার এখানে নামলে হবে না? বরপা সামনে কোথায় নামবেন?
না, আর সামনে
নামাই দেবো না, আসেন।
আরিয়াবো।
আমি এভাবে ভিডিও করি, মানুষকে সহযোগিতা করি। আপনাদের মতো স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট না?
না।
তাহলে মাদ্রাসা পড়েন না?
জি।
তাহলে তো স্টুডেন্ট। উঠেন। বসছেন? আচ্ছা, বিসমিল্লাহ। আমাকে ধরে বসেন। মাদ্রাসা কোথায়?
হ্যাঁ, মাদ্রাসার ভিতরে, কাছে সামনেই।
মাদ্রাসা কোথায়? ভিতরে? কত ভিতরে? নামাই দিয়ে আসবো?
না থাক।
আচ্ছা, তাহলে রুটি কি দিয়ে খাবেন আপনি?
হ্যাঁ,
একটু দাঁড়ান, আমি আমি বিদেশ গিয়েছিলাম বুঝছেন, তো এই চকলেটগুলো রাখেন, আপনি খায়েন পরে সময় করে। নাম কি আপনার?
সাব্বির।
সাব্বির। কিসে পড়েন?
হেসকানা।
ও আচ্ছা, মাশাআল্লাহ। আপনার মাদ্রাসার নাম কি?
দারুসুন্নাহ শিরা কওমি মাদ্রাসা।
ও আচ্ছা আচ্ছা। কয় ভাই বোন?
হ্যাঁ, জি বোন এক ভাই।
মাশাআল্লাহ। গ্রামের বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ, সিরাজগঞ্জ।
গ্রামের বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। ও, এখানে থাকেন?
জি, হাইকাবড়ি।
ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে আবার। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।